হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক যুক্তিবিদ্যা ১ম পত্র পঞ্চম অধ্যায় One Shot MCQ, সকল বোর্ড HSC 2025 addition. আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে অনুমানের প্রথম স্তর কোনটি? উত্তরটি হচ্ছে গ, অবধারণ। জ্ঞানের প্রধান উৎস কি? উত্তরটি হচ্ছে ক, অনুমান। অনুমান প্রধানত কত প্রকার? উত্তরটি হচ্ছে ক, দুই প্রকার। যৌক্তিক অনুমানের লক্ষ্য হল? উত্তরটি হচ্ছে ক, জ্ঞান অর্জন করা। অনুমানে কি থাকতে পারে? উত্তরটি হচ্ছে ক, নতুনত্ব। অবরোহ অনুমানের লক্ষ্য কি? উত্তরটি হচ্ছে ক, আকারগত সত্যতা। অনুমানের সিদ্ধান্তটি কিসের মধ্যে খুঁজে পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ক, আশ্রয় বাক্যের মধ্যে। অনুমানকে বিশ্লেষণ করলে কয়টি দিক পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ক, দুইটি। অবরোহ অনুমানের প্রকৃতি হল? উত্তরটি হচ্ছে খ, সার্বিক থেকে বিশেষ। যুক্তিবিদ্যার মৌলিক ভিত্তি কোনটি? উত্তরটি হচ্ছে খ, অনুমান। অবরোহ আশ্রয় বাক্যের সিদ্ধান্তটি কেমন হবে আকারগতভাবে সত্য হলে? উত্তরটি হচ্ছে ক, আকারগতভাবে সত্য। অবরোহ অনুমান কিরূপ সত্যতা অর্জন করতে চায়? উত্তরটি হচ্ছে ক, রূপগত সত্যতা। মধ্যম অনুমান কয়টি আশ্রয় বাক্য থেকে গৃহীত হয়? উত্তরটি হচ্ছে ক, দুইটি। অবরোহ অনুমানের সিদ্ধান্ত কোনো সময়ই আশ্রয় বাক্য থেকে? উত্তরটি হচ্ছে গ, বেশি ব্যাপক নয়। কোন অনুমানের যথার্থতা নিয়ে মতভেদ রয়েছে? উত্তরটি হচ্ছে খ, অমাধ্যম। অবরোহ অনুমানের অন্তর্ভুক্ত হচ্ছে ১. প্রকৃত অনুমান, ২. মধ্যম অনুমান, ৩. অমাধ্যম অনুমান। সঠিক উত্তরটি হচ্ছে খ, ২ ও ৩। ২ হচ্ছে মধ্যম অনুমান এবং ৩ হচ্ছে অমাধ্যম অনুমান। অমাধ্যম ও মাধ্যম অনুমানের পার্থক্য কিসের উপর নির্ভর করে? উত্তরটি হচ্ছে খ, আশ্রয় বাক্যের সংখ্যা। আরোহ অনুমানের সিদ্ধান্তটি কোন ধরনের বাক্য? উত্তরটি হচ্ছে খ, সংশ্লেষক। আরোহ অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত না হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে গ, সিদ্ধান্ত আশ্রয় বাক্যের চেয়ে নতুন তথ্য প্রকাশ করে। আরোহ অনুমানের প্রকারভেদ দুটি কি কি? উত্তরটি হচ্ছে ঘ, প্রকৃত ও অপ্রকৃত।
আরোহ অনুমানের সিদ্ধান্তের সত্যতা সমর্থিত হয় কি দ্বারা? উত্তরটি হচ্ছে ঘ, আশ্রয় বাক্য দ্বারা। আরোহ অনুমানের ক্ষেত্রে প্রযোজ্য এক, আশ্রয় বাক্যের বস্তুগত সত্যতা বিচার করা, দুই, সিদ্ধান্ত সর্বদা আশ্রয় বাক্য থেকে ব্যাপক হয়, তিন, সিদ্ধান্ত সত্য, মিথ্যা বা সম্ভাব্য হয়। সঠিক উত্তরটি হচ্ছে ক, 1 ও 2। এক, আশ্রয় বাক্যের বস্তুগত সত্যতা বিচার করা হয়, আর দুই হচ্ছে সিদ্ধান্ত সর্বদা আশ্রয় বাক্য থেকে ব্যাপক হয়। কোনটি প্রকৃত আরোহ? উত্তরটি হচ্ছে গ, সদৃশানুমান। যে বাক্যসমূহে জ্ঞাত তথ্য প্রকাশ করা হয় তাকে কিরূপ বাক্য বলা হয়? উত্তরটি হচ্ছে খ, আশ্রয় বাক্য। কোনটি আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মধ্যে অনিবার্য সম্পর্কের প্রকাশক? উত্তরটি হচ্ছে গ, অনুমান। অনুমান হলো এক, ধারণা, দুই, ভাষায় প্রকাশিত যুক্তি, তিন, সত্য আবিষ্কারের উপায়। উত্তরটি হচ্ছে খ, 1 ও 3। এক হচ্ছে ধারণা এবং তিন হচ্ছে সত্য আবিষ্কারের উপায়। অনুমানের দ্বিতীয় উপাদান কি? উত্তরটি হবে হচ্ছে খ, অজ্ঞাত তথ্য। অনুমানে অনিবার্য সম্বন্ধ থাকবে এক, যুক্তিবাক্যের মধ্যে, দুই, একটি নতুন যুক্তিবাক্য থাকে, তিন, প্রদত্ত ও নতুন যুক্তিবাক্যের মধ্যে অনিবার্য সম্পর্ক থাকে। উত্তরটি হচ্ছে ক, 1 ও 2। এক হচ্ছে যুক্তিবাক্যের মধ্যে এবং দুই হচ্ছে একটি নতুন যুক্তিবাক্য থাকে। আরোহ অনুমানের সিদ্ধান্ত কেমন হয়? উত্তরটি হচ্ছে ক, সার্বিক। অবরোহ অনুমানের গতি কিরূপ হয়? উত্তরটি হচ্ছে ঘ, নিম্নমুখী।